আমার ইউটিউব আইডির নাম হচ্ছে গিয়ে h Arishan Sk 099। আর আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমরা এখন ভিডিও শুট করতে যাচ্ছি। তোমরা তো জানো আমি ইসলামিক ভিডিও করি, তো তোমরা ভালোই সাপোর্ট করছো এবং সবাই আমার ভিডিও শেয়ার করছো, দেখছো, খুবই ভালো লাগছে। তো দেখো আমরা এই বাগানের মধ্যে ভিডিও করতে আসছি, জানি না এই বুয়েট ভর্তি এখানে, ঠিক আছে, ভূতও থাকতে পারে, না না ভূত বলে কিছুই নেই, এমনি মজা করলাম। তো আমরা ভিডিও শুট করবো, এবার আমার সাথে এই বন্ধু আছে, যাচ্ছে, ঠিক আছে, দুজন মিলে ভিডিও করবো। ও ভিডিও করে, আমি ইসলামিক ভিডিও করি, ও অন্য ভিডিও করে, ঠিক আছে, ওরা তোমরা সার্চ করে দেখে নেবে, আমি বলবো না কি ভিডিও করে, ঠিক আছে, আমি ইসলামিক ভিডিও করে এটা আমি বললাম। তো এখন ভিডিও করতে যাচ্ছি, ভিডিও শুট করব, কিছু কন্টেন্ট বানিয়েছি ইসলামিক কন্টেন্ট, ঠিক আছে। তো ভিডিও যখন আমি এবার 10:30টার সময় ভিডিও ছাড়তে হবে তাড়াতাড়ি, এখন বাজে ওই 9:30 হয়তো বাজে। তো ভিডিও করব, ফের এডিট করব, তারপরে ছাড়বো, মানে 10:30টার সময় আমার ভিডিও ছাড়ার টাইম, ঠিক আছে, 10:30 বাজবে আমার ভিডিও ছাড়তে হবে। এই টাইমের মধ্যে ভিডিও না ছাড়লে আমার অতটা ইয়ে হয় না, ঠিক আছে, মানে একটা টাইমের মধ্যে কোম্পানি ধরে রাখে যে এই টাইমের মধ্যে ছাড়ি ভিডিওটা ভালো, মানে আমার শেয়ার হয়, ভিউজ পড়ে, ঠিক আছে। তো আমরা এই জায়গাটা ভিডিও শুট করবো, এই জায়গাটা তো, হ্যাঁ এই জায়গাটা ভিডিও শুট করবো এবার, ঠিক আছে। দেখো তোমরা বাগান দেখো, শুধু বাগান, এখানে শুধু বাগান, শুধু বাগান দেখো। তো তোমরা দেখতে থাকো, আমরা ভিডিও শুট করার পরে তোমাদের সাথে দেখা করছি, ঠিক আছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমরা আবারও চলে এসেছি, আমাদের ভিডিও শুট করা হয়ে গেছে, ঠিক আছে। এবারে যাব, এবারে কি ভিডিওটা এডিট করব, করে ছাড়বো। আমার ইউটিউব আইডির নাম হচ্ছে গিয়ে h Arishan Sk 099, আর ইনস্টাগ্রামেও h Arishan SK, আর ফেসবুক পেজে সালমান এসকে, ঠিক আছে। তোমরা ফলো সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে। আমি এই ভিডিও করলাম তোমাদের জন্য, তোমরা ইসলামিক কিছু মানে ইসলামিক যে কন্টেন্ট করব তোমরা তার থেকে যেন কিছু শিখতে পারো, বা এই উদ্দেশ্যেই করছি, ঠিক আছে। তো তোমরা আমাদের ভিডিওকে সাপোর্ট করো, সবাইকে বেশি সেন্ড করো, সবাই যেন যেই বিষয়ে আমি বলি সেই বিষয়ে তারা ভালো জানতে পারে এবং শিখতেও পারে, ঠিক আছে। আসসালামু আলাইকুম, আমরা এই পর্যন্ত সমাপ্ত করলাম।